এই ব্যাপারটা একটু বেশি কঠিন কি মুসা আলহিস্লাম নিজেকে হ্যান্ডেল করতে পারবেন না তিনি ফেরাউনকে হ্যান্ডেল করতে পেরেছিলেন তিনি পানি অতিক্রম করা হ্যান্ডেল করতে পেরেছিলেন তিনি বনি ইসরায়েলের মতো বেয়ারা জাতিকে পরিচালিত করতে পেরেছিলেন তিনি ইতিমধ্যে অনেক কিছুই হ্যান্ডেল করেছেন যে মানুষেরা তাকে হত্যা করতে চেয়েছিল তিনি তাদেরকে হ্যান্ডেল করেছেন আর হিজির আলাইসাল্লাম বলছেন আপনি আমার সাথে ধৈর্য রাখতে পারবেন না ইনি হলেন সেই মুসা আলি সালাম যিনি ইসরায়েলিদেরকে বলেছিলেন ধৈর্য ধারণ করতে তিনি তাদের বলেছিলেন যখন ফেরাউনের বাহিনী তাদের ধাওয়া করেছিল কাল্লা ইন্না মাইয়া দিনই না না কোনো সমস্যা নেই আমার রব আমার সাথে আছেন ইনি হলেন ইসলামের হিরো সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া নবীদের মাঝে অন্যতম আর এই লোকটি মূসা সালামকে বলছেন আপনার যথেষ্ট সবর নেই আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না সুবহান আল্লাহ শুধু একবার চিন্তা করে দেখুন কাকে এই কথা বলা হচ্ছে এই কথা মুসা আলহিসাল্লামকে বলা হচ্ছে যাই হোক মুসা আল্লামকে যখন এই কথা বলা হলো তিনি বিনম্রতার সাথে বললেন সাতাজিদুনি ইনশা আল্লাহ তিনি এভাবে বলেননি এক্সকিউজ মি আপনি আমাকে সবর শেখাতে এসেছেন শুনেন তাহলে আমার কত ধরনের সবরের অভিজ্ঞতা আছে না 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 ইনশাআল্লাহ যদি আল্লাহ ইচ্ছা করেন আপনি দেখবেন আমার সবর আছে যদি আল্লাহ ইচ্ছা করেন তিনি এমন কি নিজের সম্পর্কে গ্যারান্টিও দেননি দেখুন হ্যাঁ আমি আগে ধৈর্য ধরেছি অনেকবার কিন্তু তার মানে এটা নয় যে আমি সময় ধৈর্য ধরতে পারবো যদি আল্লাহ ইচ্ছা করেন আমি আশা করছি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন সাতাজিদুনি ইনশাআ আল্লাহ সবিরা আমি নিখুঁতবার শেষ কয়েক মিনিট বাস্তবতার জ্ঞান নিয়ে কথা বলতে চাই এবং আপনাদের নিকট তুলে ধরতে চাই কীভাবে মুসা আল্লা সাল্লামের ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়েছিল কিভাবে বাস্তবতার জ্ঞান রহমতে পরিণত হয় আমি চাই আপনারা এভাবে চিন্তা করুন বাস্তবতা হলো দুই রকম একটা আপনি চোখে দেখতে পান আর অন্যটা চোখে দেখা যায় না এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি আপনাদের দুই কাদের ফেরেস্তাদেরকে দেখতে পাচ্ছি না আমি ওনাদের দেখতে পাচ্ছি না কিন্তু ওনারা বাস্তব এখানে আছেন তাহলে এক ধরনের বাস্তবতা আমরা দেখতে পাই আর অন্য বাস্তবতা আমরা দেখতে পাই না লাইলাতুল কদরে আকাশের দিকে তাকালে আপনি শুধু আকাশই দেখতে পান কিন্তু অদৃশ্য বাস্তবতা সমগ্র আকাশ অবতরণরত ফেরেস্তাদের দ্বারা ছেয়ে থাকে তানাজ মালা ইকাত ইদবিহীন মিনকুল্লি এটা হলো একটি অদৃশ্য বাস্তবতা বুঝতে পারছেন একটা হলো দৃশ্যমান বাস্তবতা এবং অপরটা হলো অদৃশ্যমান বাস্তবতা এই জ্ঞান আমরা যা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমাদের সকল মতামতগুলো সকল অনুভূতিগুলো এবং সকল চিন্তা চিন্তাভাবনাগুলো সময় দৃশ্যমান বাস্তবতা দ্বারা প্রভাবিত হয় কারণ আমাদের নিকট বাস্তবতা এটাই খবরে যা দেখতে পান নিজে যার অভিজ্ঞতা অর্জন করেন এগুলো হলো আপনার জীবনের বাস্তবতা কিন্তু এই বাস্তবতার বাহিরেও আছে আরেক ধরনের বাস্তবতা সোর্স কোডের মতো যেমন আপনি শুধু অ্যাপের সামনের দিকটাই দেখতে পান এর পেছনে যে প্রোগ্রামিং কোড রয়েছে তা দেখতে পান না একটা পর্দা এবং আল্লাহ আজরাজ আল্লাহকে আমতের দিন সম্পর্কে বলেন ফা কফনা আনকা তাবা সরুকআ মা হাদিদ তোমার সামনে যে পর্দা ছিল তা আমি সরিয়ে দিয়েছি তোমার দৃষ্টি আজ খুব তীক্ষ্ণ তুমি খুব পরিষ্কারভাবে সব দেখতে পাচ্ছ অন্য কথায় আল্লাহ এখন পর্দা সরিয়ে ফেলেছেন তাই তুমি এখন দেখতে পাচ্ছ অদৃশ্য বাস্তবতাও আসলে আমাদের জীবনের প্রায় সকল ক্ষেত্রে আমরা কখনোই জানতে পারি না আল্লাহ যা যা করেন তা কেন করেন আমরা জানি না আমরা জানি না কেন আপনি গাড়ি অ্যাক্সিডেন্টের কবলে পড়লেন আমরা জানি না আমরা জানি না কেন আপনি চাকরি হারালেন আমরা জানি না কেন আপনি অসুস্থ হয়ে পড়লেন আমরা জানি না কেন এই সমস্যা ঘটল কেন ওই সমস্যা দেখা দিল আমরা জানি না কেন আপনার ভাই স্কুলে ভালো রেজাল্ট করলো আর আপনি ফেল করলেন আমরা জানি না আমরা জানি না কেন আপনি বেঁটে আর আপনার সকল ভাই বোনেরা যথেষ্ট লম্বা আপনি তখন ভাবতে শুরু করেন আল্লাহ কেন এমনটা করলেন তিনি কেন আমাকে বলেন না যে তিনি আমার থেকে কি চান কেন তিনি অদৃশ্য জগতের পর্দা একটুখানি সরিয়ে দেন না যেন আমি দেখতে পারি আসল রহস্য কি আমি যদি জানতে পারতাম তাহলে হয়তো আমার অস্থিরতা দূর হতো কারণ যদি না জেনে থাকেন যদি কোনো বিচারক আপনার সম্পর্কে কোনো রায় দিয়ে থাকে আপনি তখন স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করবেন কেন আমাকে জরিমানা দিতে হবে বিচারক উত্তরে বললেন সেটা অদৃশ্য জগতের জ্ঞান আমি আপনাকে তা বলতে যাচ্ছি না কোনো বিচারক যখন আপনার সম্পর্কে কোনো রায় দিয়ে থাকে আর আপনি জানেন না কেন এই রায় আপনি তখন অশান্ত হয়ে ওঠেন আমি এটা মেনে নিতে পারি না আমি এটার ব্যাখ্যা চাই আপনি তো ওর ব্যাখ্যা আমার কাছ থেকে গোপন রাখতে পারেন না আল্লাহ মুসা আলামকে দেখালেন সব কিছুর সব সময় ব্যাখ্যা আছে কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন অমাকান আল্লাহ ইতলিয় আল আল আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি তোমাদেরকে অদৃশ্য জগতের খবর জানাবেন না তিনি সকল দৃশ্যমান বিষয়ের পেছনে রয়েছে আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি তোমাদেরকে অদৃশ্য জগতের খবর জানাবেন না সকল দৃশ্যমান বিষয়ের পেছনে রয়েছে আর একটি অদৃশ্য জগৎ আর তিনি সিদ্ধান্ত নিয়েছেন আপনাদেরকে সেটা জানাবেন না কিন্তু এই ঘটনায় আল্লাহ মুসা আলহিসাল্লামের শিক্ষকের মাধ্যমে অদৃশ্য জগতের পর্দাটা সামান্য একটু তুলে ধরলেন কি ঘটছে ঘটনার অন্তরালে কিন্তু তিনি সেই পর্দা সবসময় উন্মোচন করেন না এটা একটা বিশেষ ধরনের জ্ঞান যা খিজির আলাহ সাল্লামকে দেওয়া হয়েছে যা ছিল তার প্রতি বিশেষ ধরনের দয়া আল্লাহ সেই জ্ঞান সবাইকে দান করেন না মূসা আলাহিসাল্লামকেও দান করেননি অর্থাৎ এটা এমন এক বাস্তবতা যা এমন কি তিনি তার রসুলদের নিকট উন্মোচিত করেন না আলহিমুসাল্লা সাল্লাম আমরা এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখছি তাই মুসা আলহালাম দেখলেন এক ব্যক্তি বৈধভাবে পরিশ্রম করে জীবিকা উপার্জন করছে আর তার জীবিকা উপার্জনের একমাত্র মাধ্যম হলো তার নৌকাটি আর সেই নৌকাটিই কিনা ফুটো করে দেওয়া হল তার শিক্ষকই এই কাজ করলেন কি করছেন আপনি এটা তো পুরোই একটা জঘন্য কাজ খিজির আলহিমাম বলেন আগেই বলেছি আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না এটা এমন কোর্স নয় যেটা করে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন এটা করার জন্য যে ধৈর্য লাগে সেটা আপনার নেই অর্থাৎ মুসা আলাইসাল্লাম সাল্লাম অন্যায় অবিচার দেখলে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারেন না যখন দুই ব্যক্তিকে মারামারি করতে দেখলেন তিনি দাঁড়িয়ে থাকলেন না নিজে গিয়ে এটার সমাধান করতে চাইলেন তিনি যখন দেখলেন দুইটি মেয়ে নিজেদের পশুগুলোকে পান করাতে পারছে না তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন এখন তিনি যখন দেখলেন একজন নির্দোষ বাচ্চাকে হত্যা করে ফেলা হচ্ছে একটি নৌকা কোনো কারণ ছাড়াই ডুবিয়ে দেওয়া হচ্ছে অবশ্যই তিনি এগুলো মেনে নেবেন না আর এখানেই ছিল তার ধৈর্যের পরীক্ষা অন্য কথায় যখন আপনি আমি কোনো অন্যায় হতে দেখব নিজেদের ব্যক্তিগত জীবনে নিজস্ব গণ্ডির ভেতরে যখন দেখবেন কেউ আপনার নিজের প্রতি অন্যায় করছে বা অন্য কারো প্রতি অন্যায় করছে আপনি তখন প্রশ্ন করতে শুরু করেন এই অন্যায় অবিচারের কারণ কি এটা তো ঠিক না ব্যাপারটা আপনাকে ক্ষুব্ধ করে তোলে নিজের ভেতরে খুব অশান্তি অনুভব করেন ঠিক সেই মুহূর্তে খিজির আল্লাহ ওই কথাগুলো যেগুলো তিনি মুসা আলহি সালামকে বলেছিলেন আলাম আকুল্লা কা আমাই কালানা আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না আমি কি আপনাকে বলিনি যে এই শিক্ষা অর্জন করা সহজ নয় আপনি এর জন্য ধৈর্য ধারণ করতে পারবেন না এই কারণে এই জ্ঞান সবাইকে দেওয়া হয়নি আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না তিনি এমনকি একথাও বলেছেন অকাইফা তসবিরু আলাম আলাম তোহাইদ বিহি খুবরা আপনি কীভাবে সে বিষয়ে ধৈর্য ধারণ করবেন যা সম্পর্কে আপনার জ্ঞান বা অভিজ্ঞতা নেই অদৃশ্য জগতের অভিজ্ঞতা লাভ করার একটা ব্যাপার আছে আল্লাহ আমাদের জন্য সেই অভিজ্ঞতার দরজা মুক্ত করেননি আমাদের পক্ষে সে জগতের অভিজ্ঞতা লাভ করা সম্ভব নয় আমাদেরকে বিনয়ী হতে হবে হইয়া আলামু ও তা আলামুন আল্লাহই জানেন তোমরা জানো না পরিশেষে যখন মুসা আলহি ইসাল্লামকে শেখানো হলো আপনি তো এই এই ব্যাপারগুলোতে ধৈর্য ধরতে পারেননি এখন শুনুন ঘটনার অন্তরালে ঠিক অমুক অমুক কারণগুলো জড়িত ছিল এটাই ছিল আল্লাহর পরিকল্পনা প্রত্যেকটি ঘটে যাওয়া ঘটনার পেছনে যখন কারণগুলো বিস্তারিত বলে দেওয়া হলো তখন আমরা আসলে উপলব্ধি করলাম এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি জ্ঞান যে জ্ঞানের কাছে আমরা সত্যিকার অর্থে নিজেদের বিনয়ী না করলে নিজেদেরকে আল্লাহর দিনের ছাত্র হিসেবে গণ্য করার কোনো মানেই হয় না অন্যভাবে আবার বলছি যখন আমরা আল্লাহর পরিকল্পনার কাছে নিজেদের সম্পূর্ণরূপে সমর্পণ করে দেই তার মানে আমরা আল্লাহর সামনে নিজেদের বিনয়ী করে দিয়েছি আমাদের শিক্ষকের উপর আমাদের ভরসা আছে মানে আল্লাহর উপর এবং যে পথে তিনি আমাদের নিয়ে যাচ্ছেন তাতেও আমাদের আস্থা আছে যদি সে পথটা কষ্টকর মনে হয় তবু তার উপর আমাদের বিশ্বাস একটু কমবে না আর এমনটা করা সহজ নয় যদি এটা মূসা আলাইসাল্লামের সালামের মতো একজন রাসুলের জন্য সহজ না হয় ওয়াকাল্লাম আল্লাহ মূসা তাকলিমা যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন এমনটা করা এমনকি তার জন্য সহজ ছিল না তার মানে আপনার আমার জন্য এটা সহজ নয় এটা জীবনের অন্যতম একটা কঠিন কাজ যা আমাদের করতে হবে আর তা হলো। সত্যিকার অর্থে মন থেকে আল্লাহর পরিকল্পনা মেনে নিতে সক্ষম হওয়া এটা উপলব্ধি করতে সক্ষম হওয়া যে নিশ্চয়ই এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা রয়েছে প্লিজ এই ক্ষুদায় আমি যে ব্যাপারটা তুলে ধরতে চাচ্ছি তা বুঝতে ভুল করবেন না আমি বলছি না যে মানুষ যখন আপনার সাথে বৈষম্যমূলক আচরণ করে বা অন্যায় আচরণ করে অথবা কোনো অন্যায় কাজ হতে দেখেন আপনার তখন কিছু বলা উচিত না কারণ এটা আল্লাহর প্ল্যান আমি এখানে ধৈর্য অবলম্বন করব কিছু বলবো না এখানে এটা বলা হয়নি এখানে এমন সব ঘটনাবলী সম্পর্কে বলা হচ্ছে যা আমাদের নিয়ন্ত্রণের বাহিরে যখন এমন কিছু ঘটে যা আমাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না মনে রাখবেন তার জন্য একটা পরিকল্পনা আছে তখনও আল্লাহর একটা পরিকল্পনা কাজ করে আমাদেরকে তো ন্যায় বিচারের জন্য দাবি জানাতে হবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এই বাধ্যবাধকতা আমাদের উপর আছে কিন্তু এটা এর বাহিরের একটা বিষয় ওইটা তো সুস্পষ্ট কমন সেন্সের ব্যাপার যা নিয়ে কোরআন সর্বোচ্চ আলোচনা করা হয়েছে কিন্তু আল্লাহ আজাল্লার সামনে একটি মনোভাব পোষণ করার ব্যাপার আছে আমি এভাবে বলবো না ইয়া আল্লাহ আমি তো এই পরিকল্পনার পেছনে কোনো যুক্তি কারণ খুঁজে পাচ্ছি না যদি আমি প্ল্যান করতাম আরও ভালোভাবে করতাম মা আদাল্লাহ যদি এমন চিন্তা কারো মাথায় এসে পড়ে এই চিন্তাকে অবশ্যই মেরে ফেলতে হবে কারণ আমার পরিকল্পনার চেতনা আমার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা সব সময় দুর্বল আপনি কি ভাবছেন আপনি আল্লাহর চেয়ে বেশি দয়ালু আপনি কি ভাবছেন আপনি আল্লাহর চেয়েও বড় ন্যায় বিচারক আমি কি ভাবছি আমি আল্লাহর চেয়ে ভালো পরিকল্পনাকারী আমি আল্লাহর চেয়ে বেশি জানি আল্লাহর চেয়ে বেশি প্রজ্ঞা আছে আমার এটাই কি আমি ভাবছি কারণ আমি যখন তার সিদ্ধান্তকে এভাবে প্রশ্ন করি রূপে আমি কোনো ভুল করছি অবশ্যই কখনো কখনো আমরা এমন চিন্তার কাছাকাছি চলে আসতে পারি এমনকি ফেরেস একবার কাছাকাছি চলে এসেছিলেন তারা বুঝতে পারেননি কেন আদম সালামকে সৃষ্টি করা হয়েছে তারা বুঝতে পারেননি তারা এমনকি আল্লাহ আজাল্লাহকে জিজ্ঞেস করলেন আ তাজ আলু ফিহা মাইবসিদু ফিহা ওয়াই আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্তপাত করবে আমরা তো বুঝতে পারছি না কিন্তু তাৎক্ষণিক এটা বলার সাথে সাথেই কারণ তারা বুঝতে পারছিল না এতে কোনো সমস্যা নেই আমরা আল্লাহর কাছে জানতে চাইতে পারি ইয়ারব আমি যদি বুঝতে পারতাম কেন এটা ঘটছে পরিস্থিতি মোকাবেলা করতে আমাকে মানসিক শান্তি দান করুন কিন্তু তাৎক্ষণ আজ ফেরেস তারা কী বলেছিলেন ও নাহনু নোসাবিহ বিহামদিকা ও নকদ্দিসুলাক প্রসঙ্গ তো আপনি নিখুঁত আমরা এই পরিকল্পনাটা বুঝতে পারছি না কিন্তু তার মানে এই নয় যে আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন মোটেই না এর নাম হল বিনম্রতা আল্লাহর বান্দাদের মাঝে একজন বান্দা হওয়ার মানে এটাই আইবা দিনা একদিকে আপনি অহির জ্ঞানে পারদর্শী হতে পারেন আরবি ভাষায় পণ্ডিত হতে পারেন কোরআন হেফস করতে পারেন হাদিস পড়তে পারেন এই সব কিছু আপনার জানা থাকতে পারে কিন্তু এই ব্যাপারটা অন্তরে নেই আল্লাহর জারিকৃত বিধানে আপনার অন্তর সন্তুষ্ট নয় এরকম সন্তুষ্ট থাকা এবং উপলব্ধি করা যে আল্লাহ যা করছেন তাই উত্তম এই ব্যাপারটা জানা যে আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী আমরা জানি কখনো কখনো একটি চারা গাছ অল্প কিছু দিনের মধ্যেই বেড়ে ওঠে আবার কখনও কখনো বড় হতে বছরের পর বছর লেগে যায় রাইট তাই যে বীজের অভিজ্ঞতা আপনি এখন অর্জন করেছেন তার ফলাফল কি এখনই দেখা যাবে নাকি আজ থেকে একশো বছর পরে দেখা যাবে তা আমরা জানি না সেই পরিকল্পনা আল্লাহর আমাদের পক্ষে তা জানা কোনো দিন সম্ভব নয় আল্লাহ আজাল তা আমাদেরকে না জানানোর সিদ্ধান্ত নিয়েছেন যখন মুসলমানরা একটি কঠিন সময় পার করছিল সে সেই কথাটি বলেই খুদবার সমাপ্তি টানছি আল্লাহ আজ জাল্লা মুসলমানদেরকে বলেছিলেন যখন তাদের মাঝে প্রশ্ন দেখা দিল জানেন তো আমরা অহুদের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলাম আল্লাহ আজাল্লাহ লক্ষ্য করলেন এমনকি মুসলমানদের মধ্যেও এটা নিয়ে প্রশ্ন দেখা দেওয়া শুরু করলো কেন আমাদের এমন বিপর্যয় ঘটল আমাদের সাথে আল্লাহ রসুল আছেন সাল্লাহ আলিয়াল্লাম তার সাথে আমরা সকল বিশ্বাসীরা এত ত্যাগ কুরবানি স্বীকার করলাম আল্লাহ বলেন অতিলকাল এই দিনগুলোকে আমি মানুষের মধ্যে আবর্তিত করে থাকি আলম আল্লাহ যাতে আল্লাহ চিনে নিতে পারেন কারা সত্যিকার অর্থে ইমান আনেছে জিততে থাকলে তো বিশ্বাস করা সহজ তাই না আমি দেখতে চাই কাদের ইমান তখনও তাজা থাকে যখন কি হয় যখন পরাজয় হয় প্রথম যখন এই আয়াত পড়ি আমি তখন নিউ ইয়র্কে থাকতাম আর সে সময় আমি বাস্কেটবল টিম নিউ ইয়র্ক নিক্সের ফ্যান ছিলাম এই টিম সম্পর্কে যদি কিছু জেনে থাকেন স্পাইক লিকে দেখবেন সে প্রতিটা ম্যাচে উপস্থিত থাকত গ্যালারি থেকে সে শাহাদা তঙ্গুল নাতে থাকত খেলায় তার টিম চল্লিশ পয়েন্ট পিছিয়ে থাকলেও সে বিশ্বাস হারাত না জিতার অবস্থা থাকুক বা না থাকুক খেলা শেষ হতে মাত্র তিন সেকেন্ড বাকি আছে তার টিম চল্লিশ পয়েন্ট পিছিয়ে আছে সে তখনও শাহাদা তাঙ্গুল নাড়াতে থাকত এমন ছিল তার বিশ্বাস এজন্য তাকে বলা হতো ট্রু লাফার ব্যাপারটা হলো যখন আমরা খারাপ সময় অতিক্রম করি ঠিক সে সময় আল্লাহ দেখতে চান আল্লাহর উপর আমাদের আস্থা আছে কি নেই ঠিক সে সময় সত্যিকার অর্থে আমাদের ইমানের শুধু পরীক্ষা হবে না বরং গ্রেড দেয়া হবে এভাবে চিন্তা করুন সে সময় গ্রেড দেয়া হয় সেই সময় যে গ্রেড অর্জন করেন সেটাই আসল গ্রেড সে সময় আপনি কি আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন তাই আল্লাহ বলেন আমি জানতে চাই কারা সত্যিকার অর্থে ইমান এনেছে কোরআনের অন্য এক জায়গায় তিনি বলেন মা কান্লাহ আল্লাহ এমন নন যে তিনি মুমিনদেরকে আরামদায়ক অবস্থায় ছেড়ে দেবেন তিনি ছেড়ে দেবেন না তিনি সময়কে কঠিন করে দিবেন যতক্ষণ না তিনি অসৎকে সৎ থেকে পৃথক করেন অমাকান আল্লাহ তোমাদেরকে গাইবের বিধান জানাবেন না তিনি আপনাদেরকে আসল পরিকল্পনার কথা জানাবেন না তিনি স্বয়ং কথা বলছেন এটাই হলো গভীর বিনম্রতা এটা এতই গভীর যে এমনকি একজন রাসুলকেও এই নম্রতা শেখার জন্য ভ্রমণ করতে হয়েছিল নম্রতার এই শিক্ষা আমাকে আপনাকেও নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে একেবারে অন্তর থেকে আমাদের অভিযোগগুলো আল্লাহর প্ল্যান সম্পর্কে আমাদের জিজ্ঞাসাগুলোকে ছেড়ে দিতে হবে নিজেকে জাস্ট ভাসতে দিন তখনই নিজের মাঝে সত্যিকার প্রশান্তি খুঁজে পাবেন এবং আল্লাহ আজ আল্লাহ আপনাকে জীবনে এমন প্রশান্তি দান করবেন যা অন্য কোনোভাবেই আপনার কাছে আসত না